আজকে শেষে কিছু বার্তা,
সোনাচূড়ায় যেখানে মন্দিরের কথা হচ্ছে সেখানে নাকি হসপিটাল হওয়ার কথা ছিল।
হিন্দু ধর্ম গন্দা ধর্ম নয়, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়। এইটুকু শুধু ভবানীপুরে দাঁড়িয়ে বলে যেতে চাই।
suvendu adhikari
মহাকুম্ভে 66 কোটি হিন্দু স্নান করেছে, ওটা মৃত্যুকুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ। আর সনাতন ধর্ম গন্দা ধর্ম নয়।
বলছি শুভেন্দুদা, একটা কথা শুভেন্দুদা, বলছি যে সোনাচূড়ার যে মন্দিরের কথা হচ্ছে,
কোনো মেসেজ থাকবে আজকে? আজকে সারা দিনের পর আজকে মেসেজ থাকবে কোনো? যারা কর্মী, যারা রাম ভক্ত, যারা সারা দিন আজকে শহর জেলা মিছিল করলো, শেষে কোনো মেসেজ থাকবে আপনার তরফ থেকে? কোনো বার্তা থাকবে?
একটাই মেসেজ, বাঁটনা মত, এক রহেগা তো সেফ রহেগা।
বলছি যে শুভেন্দুদা একটা প্রশ্ন শুধু, যে
রামের আজকে যে শক্তি দেখলাম, এই শক্তি কি ভোটের শক্তি আপনাদের?
না, আমি রাজনীতির কথা বলবো না।
শুধু একটাই কথা, সোনাচূড়ায় যে মন্দিরের কথা হচ্ছে সেখানে হসপিটাল হওয়ার কথা ছিল এমনটা বলছে।
ভোট যখন হবে আপনি কাগজ দেখাবেন, উত্তর পাবেন। আপনি বিশ্ব মজুমদারের চ্যানেল তো, যিনি বিদেশে গেছিলেন, নিউজ 18, নিউজ 18, তাহলে কলকাতা টিভি, কৌস্তভ রায়ের চামচা, আর 3 বছর জেলে ছিল।
না না না, আমি এবিপি আনন্দ, উনি মাইকটা ধরে আছে, মাইকটা ধরে আছি। আমি এবিপি আনন্দের ওখানে বাইরে আছে।
আপনি কাগজ দেখাবেন, উত্তর দিয়ে দেবেন। আপনি কাগজ দেখাবেন আমাকে, আমি উত্তর দিয়ে দেবো। খুব শান্ত, হাসতে হাসতে উত্তর।
এখনো পর্যন্ত মোটের ওপর।
কান দিয়ে দেখবেন না, চোখ দিয়ে দেখবেন।
কাগজ নিয়ে আসবেন, হাসতে হাসতে জবাব দিয়ে দেবো। কোথায় বললেন? ভবানীপুরে দাঁড়িয়ে, মানে যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী ক্ষেত্র, সেইখানে একটা রামনবমীর প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়েছিলেন suvendu adhikari এবং সেখানে ঠিক এই ফর্মেই ছিলেন এবং মিডিয়াদের কিভাবে চাটলেন সেটা দেখলেনই, যে হাতে এটা কারবুম রয়েছে, আচ্ছা বিশ্ব মজুমদারের চ্যানেল, আচ্ছা কৌস্তভ রায়ের চ্যানেল, এবং তাদের সম্বন্ধে কি কি বললেন শুনলেন। মানে আমি যেটা বলতে চাইছি, একটা মানুষ কতখানি স্যাটিসফ্যাক্টরি স্টেজে থাকলে, কতখানি স্যাটিসফ্যাক্টরি পুরো ব্যাপারটা হলে এই কথা বলতে পারেন, এই রকম মুডে থাকতে পারেন দিনের শেষে। কেননা একদম সেই ভোরবেলা থেকে কার্যত আজকে তিনি শুরু করেছেন। রামনবমী উপলক্ষে প্রথমেই তার নিজের নির্বাচনী ক্ষেত্র নন্দীগ্রাম, সেখানে সোনাচূড়াতে যে রাম মন্দির হবে সেই রাম মন্দিরের উদ্বোধন আজকে করলেন তিনি, তার ভিত্তিপ্রস্তর স্থাপন এইসবের ব্যবস্থা ছিল। তারপর তিনি একাধিক একাধিক রামনবমীর প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং শেষে রাম সীতা মন্দির bhabanipur সেখানে এসেছিলেন এবং আসার পর সেখানেই সাংবাদিকরা একটু তাকে পাল্টা চেপে ধরার চেষ্টা করছিলেন যে ওই যে রামনবমীর যে রামের যে মন্দিরটা হচ্ছে সোনাচূড়াতে, সেখানে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই কিন্তু গাওনা গাইতে শুরু করে দিয়েছে যে ওইখানে জমিতে কাগজপত্রের গন্ডগোল আছে, ওখানে হসপিটাল হওয়ার কথা ছিল, সেই কাগজ নাকি suvendu adhikari জোর করে নিজের করে নিয়েছেন, করে সেইখানে সব এইসব রাম মন্দির টাম মন্দির করছেন। মানে মানুষকে একটা বার্তা দেওয়ার তৃণমূল চেষ্টা করছে, দেখো হসপিটাল হলেই কত মানুষের চিকিৎসা ফিকিৎসা হতো, সেই সব না করে এসব রামের নাম নিচ্ছে। মানে যেটা তৃণমূলের একদম সো কল্ড পলিটিক্স, সেটাই তারা করার চেষ্টা করছে, আর সেটা নিয়েই সাংবাদিকরা চেপে ধরার চেষ্টা করেছিল। কিন্তু suvendu adhikari যে মুডে আছেন এবং যে মুডে উত্তরটা দিলেন, তাতে একটা জিনিসই স্পষ্ট হয়ে গেল যে কোথাও কোনো গন্ডগোল নেই। আসলে এই যে রামনবমী, সেই রামনবমী ঘিরে কিন্তু আশা আশঙ্কার দোলাচল একটা ছিলই। তার কারণ হচ্ছে যে যেভাবে শাসক দল এবং বিশেষ করে শাসক দলের সর্বোচ্চ নেত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছিলেন, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন, সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীরা কার্যত চ্যালেঞ্জ নিয়েছিলেন এবং বাংলার মানুষের কাছে একটা আবেদন জানিয়েছিলেন যে আপনারা এই রামনবমীর দিনটাকে বেছে নিন হিন্দুদের প্রতিবাদের দিন হিসেবে, রাস্তায় নামুন, সকলেই গেরুয়া গেরুয়া হয়ে যান, গেরুয়াপন্থী সেই দিনটা হন, রামের নামটা নিন এবং বার্তাটা দিন সরকারকে যে আপনি তোষণ রাজনীতি করেন ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি এই রাজ্যের হিন্দুরা তারা কিন্তু এখনো ঘুমিয়ে নেই, তারা কিন্তু জেগে উঠেছে। এবং সেইখানেই শুধুমাত্র suvendu adhikari নয়, আজকে যদি সারাদিন ধরে দেখেন সেখানে suvendu adhikari হোক, সুকান্ত মজুমদারই হোক, দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, সজল ঘোষ, মানে বিজেপির যত প্রথম সারির নেতা নেত্রী আছেন তারা কিন্তু সকলেই ময়দানে ছিলেন এবং সেখানে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাদের সঙ্গে সাড়া দিয়েছেন, মিছিলে তো হেঁটেছেনই, তাদেরকে দেখার জন্য, তাদের পাশে আছে এই বার্তাটা দেওয়ার জন্য কিন্তু রাস্তার দুপাশেও কিন্তু কাতারে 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 মানুষ ছিল। এবং সেই জায়গা থেকেই বার্তাটা পরিষ্কার হয়ে গেছে যে হ্যাঁ, যে কথাটা বারবার শুভেন্দু অধিকারীরা বাংলার মানুষের কাছে আহ্বান জানাচ্ছেন, সেই আহ্বানটাই তারা সাড়া দিচ্ছেন। এবং সেই চাপটা যে এতটাই হয়ে গিয়েছিল, আগেরও একটা আমি প্রতিবেদন আপনাদের দেখালাম যে তৃণমূল কংগ্রেস তাদেরকেও ময়দানে নামতে হয়েছে। কোনোদিন দেখেছেন তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে রামনবমী পালনে? আমি তো দেখিনি, আমার স্মরণকালে নেই। এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেসের যারা সংখ্যালঘু নেতা রয়েছেন, সেটা ওই কাজল শেখ হোক বীরভূমের বা শওকত মোল্লা হোক, তারা অবধি রামনবমীর মিছিলে নামছেন। কাজল শেখ তো হাতে আবার ত্রিশূল, রামের ধ্বজ নিচ্ছেন, বসে মহাপ্রসাদ ভোগ করছেন। মানে এই যে জায়গাগুলো, একটা কোথাও গিয়ে তারাও বুঝতে পারছেন যে শুধুমাত্র সংখ্যালঘু তোষণ, ওই 30% ভোট, ওই নিয়ে কিন্তু বৈতরণী পার হওয়া যাবে না। কিন্তু আজকের যে গ্যাদারিংটা হয়েছে, সেই গ্যাদারিংটা কি বিজেপি পুরোপুরি ভোট বাক্সে ট্রান্সফার করবে? সেটা বিজেপির ব্যাপার, করবে কি করবে না। কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট, যে ডাকটা, যে হিন্দু জাগরণের ডাকটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়েছে। এবং সেটা যে সাকসেসফুল হয়েছে সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর এই মুডটাই বলে দিচ্ছে। কেননা একটা মানুষ ভোরবেলা থেকে নেমেছেন, মিছিলে হাঁটছেন, তিনি বিভিন্ন কর্মসূচি করছেন এবং সেখানে মানুষের এই ঢল এবং যে গরম রয়েছে বাইরে, তাতে খুব স্বাভাবিকই দিনের শেষে কিন্তু সমস্ত এনার্জি ড্রেন হয়ে যাওয়ার কথা। কিন্তু শুভেন্দু অধিকারীকে দেখে মনে হচ্ছে ড্রেন হয়েছে। এটা সারাদিনে বোধহয় তার 10 বা 12 নম্বর প্রোগ্রাম হবে রামনবমী নিয়ে। কিন্তু যে মুডে তিনি রয়েছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ যেটা বলছে, সেই জায়গা থেকে একটা দেখে মনে হচ্ছে এটাই তিনি যেন ফার্স্ট একটা প্রোগ্রাম করতে এসেছেন, এতখানি এনার্জেটিক তিনি রয়েছেন। এমনিতেই তার এনার্জি নিয়ে বলার কিছু নেই, যেভাবে গোটা রাজ্যটা তিনি ছুটে বেড়াচ্ছেন, বিরোধীদের কথা তুলে ধরেছেন, হ্যাটস অফ তাকে। কিন্তু সবথেকে বড় কথা যেটা আজকে মিডিয়াতেও চর্চা শুরু হয়ে গেছে, বিভিন্ন টিভি চ্যানেল সেটা নিয়ে কথা বলছিল, দেখছিলাম, সেটা হচ্ছে যে suvendu adhikari বেছে বেছে ভবানীপুরেই এলেন কেন? তাকে সেই জায়গাটা একটু চেপে ধরারও চেষ্টা করা হয়েছিল।
যে এটা মুখ্যমন্ত্রীর পাড়া বলেই কি আপনি অতিরিক্ত জোর দিলেন, এখানে এলেন? suvendu adhikari একটা কথাই বললেন যে bhabanipur পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জায়গা, ভারতবর্ষের অঙ্গ, সুতরাং সেখানে রামসীতা মন্দির আছে, আমি সেই জন্যই সেখানে এসেছি। এটা কারুর এলাকা নয়, কেউ এই জায়গাটা যেন নিজের করে নেয়নি যে সেই জন্য আমাকে আসতে হয়েছে। কিন্তু তিনি যতই সেই কথা বলুন, মানুষ কিন্তু একটা আলোচনা করতে শুরু করে দিয়েছে। কি আলোচনা করতে শুরু করে দিয়েছে সেটা হচ্ছে যে আমরা দেখি বড়দিন ক্রিসমাস আসে, সেখানে mamata banerjee পার্ক স্ট্রিটে চলে যান এবং সেখানে গিয়ে অনেক তিনি কথাবার্তা বলেন, অনেক কিছু বার্তা দেওয়ার চেষ্টা করেন। আবার এই রিসেন্টলি আপনারা দেখেছেন সংখ্যালঘুদের অনুষ্ঠান ছিল, সেখানে তাদের ধর্মের একটা বিশেষ বিশেষ দিন ছিল, সেখানেও তিনি চলে গিয়েছিলেন রেড রোডে এবং সেখান থেকে গিয়েও তিনি অনেক কথা বলেছেন। কিন্তু তিনি আজকে রামনবমীর মিছিলে কোথাও হেঁটেছেন, রামের পুজো করেছেন, সেই জায়গাটা কিন্তু সেই ছবি এখনো সামনে আসেনি, অন্তত আমার কাছে আসেনি। আপনারা কেউ পেয়ে থাকলে অবশ্যই জানাবেন। তার মানে মুখে যতই তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করুক না কেন, এখনো কোথাও গিয়ে কি সেই তোষণ রাজনীতিটা হচ্ছে, সেই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তার পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এখানে আটকাতে পারবে না, সেই জায়গাটা থেকে এসএফআই, বামেদের যেটা ছাত্র সংগঠন, তারা বলেছিল তারা নাকি রাত জাগবে, বুদ্ধবাবু জ্যোতিবাবু স্টাইলে তারা নাকি ডোজ দিয়ে দেবে দরকার হলে। কিন্তু যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে নেমেছেন, রামের নাম নিয়েছেন, যেভাবে পতাকা নিয়ে, গৈরিক পতাকা নিয়ে হেঁটেছেন, সেই জায়গা থেকে এসএফআই কিছু করতে পেরেছে বলে মনে হচ্ছে? প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যেটা 2026-এর ইকুয়েশন উথাল পাথাল করে দেবে বলে মনে করা হচ্ছে। আপনারা মাথায় রাখবেন, যখন ওই মাননীয়া ভাষণ দিচ্ছিলেন, গান্ধা ধর্ম যেখান থেকে বলছিলেন, সেইখানে বলেছেন যে সামনেই রামনবমী আসছে, সেই রামনবমীতে রাস্তায় ওরা বেরোবে, ওরা গন্ডগোল করার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা সেই প্ররোচনায় পা দেবেন না, গন্ডগোল কিছু করবেন না, করতে দিন ওদের মতো করে, মানে আমি তোমাদের পাশে আছি, তোমরা খুব ভালো, এরকম একটা বার্তা দেওয়ার কথা। কিন্তু আজকে সারাদিনে এত মানুষ, মানে বাংলায় রামনবমীতে এত মানুষ রাস্তায় নেমেছেন, আমার স্মরণকালে কোনোদিন হয়নি। আপনাদের কেউ যদি মনে করতে পারেন একটু বলবেন। তো সেখানে কোথাও কোনো গন্ডগোলের কোনো ছবি এসছে? দু এক জায়গায় পুলিশ অস্ত্রফস্ত্র, মানে যেটা ওই তরবারি এইসব নিয়ে করছিল, সেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, একটু প্ররোচনা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ওভারঅল যদি দেখেন সারাদিন কিন্তু শান্তিপূর্ণ কেটেছে, কোথাও কোনো রকম কোনো ডিস্টারবেন্স হয়নি। তাহলে এই যে পুলিশ একটা ভয়ের আবহ তৈরি করার চেষ্টা করছিল, প্রশাসন একটা ভয়ের আবহ তৈরি করার চেষ্টা করছিল যে রামনবমীর মিছিলে গেলেই অসুবিধা হয়ে যাবে এবং সেখানে গন্ডগোল করতে পারে যারা মিছিলে করছে, যারা মিছিল করছে তাদেরকে 17 দফা না 18 দফা সব দেওয়া হয়েছিল, এই ইনফরমেশন ফিল আপ করুন, সেই সবের কি আলটিমেটলি কোনো দরকার ছিল?
মানুষ তো রাস্তায় নেমেছে, নিজের ধর্ম পালন করছে, কিন্তু শান্তিপূর্ণভাবে, কোথাও কিন্তু অশান্তির ছবি নেই। কিন্তু যদি বিগত বছরগুলোর দিকে ঘুরে তাকান, সেখানে কিন্তু এই মিছিলে পাথর ছোঁড়া হয়েছে, এই মিছিলে প্রাণঘাতী হামলা হয়েছে, যে কারণে এনআইএ তদন্ত বারবার পশ্চিমবঙ্গের বুকে নেমে এসেছে। তাহলে ঝামেলাটা কোন তরফ থেকে হচ্ছিল, সেই প্রশ্নটাও কিন্তু আজকে উঠছে। এনআইএ তদন্ত করতে নেমে যাদেরকে ধরেছে তারা কি হিন্দু ধর্মাবলম্বী? যারা এই মিছিল করছিল সেই মিছিলের মধ্যে থেকে তারা গন্ডগোল করছিল, তাহলে গন্ডগোলটা করছিল কারা? এবং দেখুন, এবছরের উন্মাদনা কিন্তু বিগত কয়েকটা বছরের উন্মাদনাকে পুরোপুরি ছাপিয়ে গেছে। মানে বাংলায় আজকে রামনবমী নিয়ে যা হয়েছে সেটা রেকর্ড, কিন্তু তা সত্ত্বেও কোনো অশান্তির খবর নেই। সেটা যেরকম যারা এই মিছিল করেছে তাদের কনগ্রাচুলেট করার জায়গা রয়েছে, সেরকম পুলিশ প্রশাসনও কিন্তু সজাগ ছিল, বারবারই বলা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। তাহলে পুলিশ প্রশাসন যদি চায় তাহলে কোনো গন্ডগোল হবে না। তাহলে এই অতীতের যে গন্ডগোলগুলো হয়েছিল সেগুলো কি পুলিশ প্রশাসন চায়নি, সেই জন্য গন্ডগোলগুলো হয়েছিল? ইন্টেলিজেন্সের কাছে কোনো রিপোর্ট ছিল না, নাকি সবটাই ছিল কিন্তু 14 তলা থেকে নির্দেশ ছিল একটু হতে দাও, এদেরকে একটু ঘরে ঢুকিয়ে দাও? তাহলে এবছর কেন হয়নি? এবছর তো আরো বেশি ট্রিমেন্ডাস সিচুয়েশন হয়ে গেছে। কেননা যদি হিন্দু জাগরণ হয়ে যায় 26-এ তো গদি উল্টে যাবে। না, তার কারণ আছে। তার কারণটা হচ্ছে যে যেভাবে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেছে এবং বাংলা নিয়েও বিভিন্ন রিপোর্ট জমা পড়েছে, এই রামনবমীতে সত্যিই যদি কোনো গন্ডগোল হতো, মানে যারা গন্ডগোল করে এনআইএ এর আগে তদন্ত করতে গিয়ে যাদেরকে ধরেছে, তারা যদি কোনো গন্ডগোল করার সামান্যতম চেষ্টা করতো, বাংলায় কি তাহলে কড়া স্টেপ হয়ে যেত? এরকম কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল? সেই কারণেই কি পুলিশকে অতিরিক্ত সক্রিয় করে এইভাবে পুরো ব্যাপারটাকে সামাল দেওয়ানোর চেষ্টা করা হয়েছে, যাতে ওই বাইরে থেকে কোনো যারা মিছিল করছে তাদের তরফ থেকে তো কিছু আসবে না, এটা তো জানা কথাই ছিল, ওই বাইরে থেকে আসবে, গন্ডগোলটা হবে, আর তারপর পুলিশ প্রশাসনটাই হাত থেকে চলে যাবে, 355-56 জারি হয়ে যাবে। সেই জায়গাটা কি, সেই প্রশ্নটা কি উঠে যাচ্ছে না? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিন্তু সব মিলিয়ে আজকে যেভাবে সারা দিন ধরে বিভিন্ন প্রান্তে, রাজ্যের প্রত্যেকটা প্রান্তে স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমেছেন রাম নবমীর মিছিলকে ঘিরে, রাম নামকে কেন্দ্র করে, তাতে একটা বার্তা স্পষ্ট, 26-এর আগে মাননীয়াকে কিন্তু হিন্দুরা বার্তাটা দিয়ে দিল যে দাবিটা বারবার শুভেন্দু অধিকারীরা করছেন, সুকান্ত মজুমদাররা করছেন, যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, সেই জায়গাটাই কিন্তু স্পষ্ট হয়ে গেল। হিন্দু যদি ইউনাইটেড হয়, 50% ইউনাইটেড হলে একটা সরকার চলছে, তাহলে 70% যারা রয়েছে তারা যদি ইউনিটি দেখাতে পারে, একটা সরকার তৈরি করতে পারবে না, একটা সরকারকে ফেলতে পারবে না? সেই প্রশ্নটা কিন্তু উঠিয়ে দিল আজকে। যদিও শুভেন্দুবাবু বলেছেন যে তিনি আজকে কোনো রাজনীতির কথা বলতে চান না, কিন্তু বাংলার মানুষের সমস্ত কিছুই রাজনীতি নির্ভর। আর সেই জায়গা থেকে আজকে এই হিন্দু ইউনিটি দেখে, আজকে যেভাবে রাস্তায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমেছে, সেই জায়গা থেকে অনেকেই মেসেজ করছেন যে দাদা কনফিডেন্সটা কিন্তু চলে এসছে। এবার শুধু ওই কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করে ভোটটা যদি সঠিক হয়, সব থেকেও ইম্পর্টেন্ট গণনাটা যদি সঠিক হয় না, 26-এ কিন্তু গতি উল্টে যাবে। যাই বলুক সংগঠন নেই, কিছু নেই, মানুষ তৈরি হয়ে গেছে মানসিকভাবে। মানুষ পরিবর্তনটা চায় এবং চায় বলেই সরকারকে বার্তাটা দিতে চায় বলেই, এই তোষণ রাজনীতির বিরুদ্ধে বার্তাটা দিতে চায় বলেই আজকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এইভাবে ময়দানে নেমেছে। কি বলবেন? সত্যি তাদের যে স্পেকুলেশনটা, তারা যে ভাবনা চিন্তাটা করছে সেটা সঠিক? সত্যি এই ভিড় বুঝিয়ে দিল 26-এর আগে তৈরি জনমত এবং 26-এ গেরুয়া ঝড় আসছে নাকি টু আর্লি টু কমেন্ট? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।